সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, আর এটা উত্তরবঙ্গের একেবারে বর্ডার হাট হওয়ার কারণে এই হাটে কিন্তু গরুর দাম অনেকটাই কম। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে চাপাই মেন সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একেবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস যে হাড্ডিসার বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভাই করেছে, আর প্রচণ্ড পরিমাণে আজকে হাটে বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু কাস্টমার একদমই কম। একেবারে প্যাকেজ আকারে বিক্রি হবে এই মালগুলো। অবশ্যই আপনারা যারা সংগ্রহ করতে চান অতি সত্বর ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। এই যে ভাই একটু মানে কাস্টমার দেখতেছে, একটু পরে কথা বলবো ইনশাল্লাহ, একটু সময় নিয়ে সাথে থাকবেন। দেখেন মালগুলো অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
15টা।
15টা। এ পর্যন্ত বিক্রি হয়েছে একটাও ভাই?
দুইটা বেচছি।
দুইটা মাত্র বিক্রি হয়েছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার নাই ভাই, বৃষ্টির কারণে কাস্টমার নাই।
বৃষ্টির কারণে কাস্টমার একদমই নাই না? তো এগুলো কতর গড়ে বিক্রি হচ্ছে ভাই ছোটগুলো?
20 থেকে ওই পাঁচটা হচ্ছে 22,000 করে, ওই পাঁচটা।
এগুলো 22,000 পাঁচটা না দর্শক? এই যে এগুলো 22,000, এই যে এগুলো 22,000 পার পিস।
26, 27, 28।
দেখাই একটু, এই যে এগুলো 26, 27, 28 এরকমের গড়ে। আর বড় দুইটা ভাই,
এটা 35, এটা 40।
এটা 35, ওটা 40। এই যে মাশাল্লাহ দেখেন এই গড়টা আমি জানিয়ে দিলাম দর্শক, একেবারে বর্ডার প্রান্ত থেকে এগুলো হাড্ডিসার একেবারে ছোট ছোট যে বকনা বাচ্চা সেইগুলোর দামের ধারণা দিচ্ছি ইনশাল্লাহ। আরো সময় নিয়ে সাথে থাকবেন। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি, হাটে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন এখানে একটি সাদা, কাকা কত চা হচ্ছে এটার দাম?
এটা 25 কাকা,
25টা হচ্ছে। এই যে দর্শক এটা 25টা, 20 বলে।
20 করেছি কাকা, 20। হ্যাঁ, এটা 24 হলে ছেড়ে দেবো কাকা, তাও হয় না কাকা।
কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? 24 হলে ছাড়বেন, তাও বলতেছে না। এই যে দর্শক 20 বলে। দেখেন এই যে আমদানিটা দেখেন দর্শক, মাশাল্লাহ আমদানি দেখে চোখ কপালে উঠে যাবে, এতটা পরিমাণে আমদানি হয়েছে এই বকনা বাচ্চাগুলোর আজকে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দেখেন রুচিটা দেখেন, খাওয়ার রুচি, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কেমন। একটু কথা বলবো ভাইদের সাথে, দেখি একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আজকে 22টা।
22টা। কয়টা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
বিক্রি মাত্র
দুই তিনটা। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? নাই না, কম ঘুরছে, এখনো কিনে নি মাল না? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা, কত টাকা বেশি বা কমে বিক্রি হচ্ছে এগুলো?
বাজার বাজার ইয়ে আছে
ঢিল আছে না? বাজার ঢিল আছে। এগুলো কত গড়ে বিক্রি হচ্ছে কাকা?
30, 35, 40, 22।
30, 35, 40, 22, 20, মানে কোয়ালিটি অনুযায়ী দাম। দর্শক কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। দর্শক এই যে খাওয়া দাওয়ার চাহিদাও কিন্তু এই বাচ্চাগুলোর ভালো, দেখেন মাশাআল্লাহ। এই যে বৃষ্টি, অনেকটাই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে আমদানি যা হয়েছে, কাস্টমার কিন্তু অনেকটাই সমস্যা কাস্টমারের হয়ে যাচ্ছে এই মালগুলো কিনতে। দেখেন ছোট বড় সব ধরনের মালই এই হাটে আপনারা পাচ্ছেন। আমি একটু দেখাবো ছোট ছোট বেছে বেছে, বড় গরু আজকে দেখাবো না দর্শক, ছোটগুলোই দেখানোর চেষ্টা করবো। দেখেন কতটা পরিমাণে কাদা, কাদা হওয়ার কারণে কিন্তু একবারে অবস্থা খারাপ হয়ে গেছে হাটের। এইখানে একটি সাদা, এই যে সাদা বকনা, ছোট সাইজের সাদা বকনা। একটু কথা বলি ভাইয়ের সাথে, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই, বৃষ্টির দিনের কেমন থাকে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে নিচ্ছি ভাই, বড় গলা দুটো বিক্রি করতেছি, এটা আছে,
কেমন কি চা হচ্ছে এটার দাম?
ওটা চাচ্ছি 22,
22। পাটিরা কেমন কি দাম দিচ্ছে ভাই?
15, 16।
15-16 বলে। কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
17 হলে ছাড়ে দেবো।
17 হলে ছাড়বেন। দর্শক এই যে 17 হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ। দেখেন এই ধরনের বাচ্চা কিন্তু কোয়ালিটি আছে, মানতে হবে এটা ভালো। জাতে কি এটা দেশি? দেশি জাত দর্শক, জাতে কিন্তু দেশি। এই যে দেখেন সাদা, আরো আছে প্রচুর। এই যে এই ধরনের শাহীওয়াল বিশেষ করে চাহিদা বেশি থাকে। এই যে এক জার্সি, ওইটা না, এটা কি? এটা শাহীওয়াল। কেমন চা হচ্ছে কাকা এটা?
চাচ্ছি দাম কাকা 25,000, 26,000।
25-26। কাস্টমারে কত দাম দেয়?
হ্যাঁ, কাস্টমারে বলে 17, 18।
কাস্টমারে কত বলে এটা? 17-18 বলে। কাস্টমার আজকে কেমন দেখতেছেন পানির হাটে?
পানি হাটে ছিল রে বাবা কাস্টমার, কিন্তু হয়ে গেল কাস্টমার সরে গেছে, কাস্টমার ছিল।
মানে পানির জন্য সরে গেছে না ওটা? 15। এই যে জার্সি, জার্সি দর্শক 15,000 টাকা ওটা চা হচ্ছে। বয়স কত ভাই ওটার?
3 মাস, 3 মাস।
3 মাস। এটার বয়স কত ছিল?
এটার বয়স হলো 5 মাস।
5 মাস। সর্বশেষ কত হলে ছাড়তে যাচ্ছেন এটা?
সর্বশেষ মানে চাচ্ছি কাকা যে 19,000 হলো বেশি দেবো।
19 হলে বেচে দিবেন। এই যে দর্শক দেখেন, এটা এটা জাতে কি শাহীওয়াল? শাহীওয়াল। এই যে দর্শক দেখেন, এই যে কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, আপনার দেখে শুনে এসে কিনতে হবে। বিভিন্ন গরু এখানে আছে, আমি একটু দেখাবো সংক্ষিপ্ত পরিসরে। বৃষ্টির হাত বুঝতে পারতেছেন যে কতটা আমদানি হয়েছে এবং ক্রেতা বিক্রেতাগণ এর মধ্যে জমজমাট মুখরিত হয়ে উঠেছে এই হাটটি।
দেখেন এই যে ছোট বাচ্চাগুলো একটু দেখাবো। এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস দর্শক। এই যে বর্ডারের ধারিতে হাট হওয়ার কারণে বর্ডারের প্রচুর গরু কিন্তু এখানে এসেছে। এই যে ভাইরা নিয়ে এসেছে, একটু কথা বলি চলেন। এই যে দেখেন খাওয়ানো হচ্ছে মাশাআল্লাহ। এই গরুগুলো কিন্তু ভালো টাকা লাভ করা যায় অল্প দিনে। আপনারা যারা অল্প টাকার মধ্যে গরু খুঁজতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
60।
60টা। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
কাস্টমার নাই রে ভাই, বেচা কেনা নাই বাড়া।
কাস্টমার নাই না? এই যে বৃষ্টির কারণে মনে হয় কাস্টমার সরে গেছে না? এগুলো পার পিস কত গড়ে বিক্রি হচ্ছে ভাই?
27 করে।
27। দর্শক পার পিস 27। এই যে প্যাকেজ আকারে 27,000। আর কাস্টমার কিন্তু একদমই নাই, আমদানি হয়েছে মাশাআল্লাহ প্রচুর, কাস্টমার কিন্তু নাই, একদম 27-এর গড়ে বিক্রি হচ্ছে। এই যে গরু লস করে বিক্রি করতেছে তারা, এই কথাই বলতেছে দর্শক, কাস্টমার নাই। হাটে বলে যে কাস্টমার নাই, একদমই কাস্টমার নাই। আমদানিটা চোখে লাগার মতো আমদানি আজকে কিন্তু প্রচুর আমদানি। দেখেন একটু ঘুরে ঘুরে হাটটা ভিজিট করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে একটি সাদা বকনা, দেখি একটু কথা বলি ভাইয়ের সাথে, একটু দামের ধারণা দিই আপনাদেরকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আশি তো ভালো।
কয়টা নিয়ে আসছেন?
একটাই যে ভাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ি ভাই।
বাড়ির। কেমন কি চা হচ্ছে এটা?
দাম চাচ্ছি 37।
37। পার্টিরা কেমন কি দাম দেয় ভাই?
দাম দিছে 25-26 করেছে।
25-26 বলে। কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
চাচ্ছি তো 32।
32। দর্শক 25-26 দাম দেয় অলরেডি। এই যে ভাই কিন্তু প্যাকেজ আকারে নিয়ে দাঁড়িয়ে আছে মনে হয়। এই যে দেখেন অনেকগুলা মাশাআল্লাহ। বৃষ্টির কারণে কিন্তু দেখাতেও সমস্যা হচ্ছে আর স্পেসও কম পাওয়া যাচ্ছে। ভাই কয়টা নিয়ে আসছেন?
8টা ভাই, 8টা।
8টা। কয়টা বিক্রি হয়েছে পর্যন্ত?
8টা আছে ভাই।
এখনো বিক্রি হয়নি না?
না ভাই, কাস্টমার খুব বাড়া নাই ভাই।
কাস্টমার কেমন দেখতেছেন ভাই? নাই। এগুলো কতর গড়ে বিক্রি হচ্ছে প্যাকেজ আকারে?
টাকাটা ভাই 40-45 আছে।
40-45 এরকম। এই যে দর্শক দেখেন কোয়ালিটি, এগুলো কি শাহীওয়াল, নেপালি গির এগুলোই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাই হল, সব সাই হল।
এটা কি ক্রসের?
হ্যাঁ, এটা এই দুটো কচরটা
এই দুইটা ক্রস। দর্শক মাশাআল্লাহ দেখেন। এগুলো আনুমানিক বয়স কত মাস ভাই?
6 মাস 5 মাস।
6 মাস 5 মাস। দর্শক একটু নাম্বারটা নিয়ে নি ভাই, আপনারা যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করবেন। ভাই নাম্বারটা একটু বলে দেন।
013 ভাই, 30 58 68 62।
013 30 58 68 62। এই নাম্বারে যোগাযোগ করলে বাড়ি থেকেও সংগ্রহ করে নিয়ে যেতে পারবে।
পাওয়া যাবে ভাই, সমস্যা নেই।
দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, যেটা বারবার বলছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও, ভিডিওটা করা সম্ভব হবে না আর। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।